ঘাট থেকে বের হয়ে তারা ডকইয়ার্ডে ফিরে যাওয়ার সময় কিন্তু আবারও গতির একটা চমক দেখালো। বরিশাল ঘাটে সম্ভবত বার্থিং করবে আজকে এম খান 7। বরিশাল নদীবন্দরে টার্মিনাল থেকে আর অল্প কিছু দূরে। চমৎকার কালার, চমৎকার লাইটিং, চমৎকার ডেকোরেশন এবং রাত্রেবেলা এর যেই মনোমুগ্ধকর সৌন্দর্য, এটা কিন্তু সবাইকে মুগ্ধ করবে। তো বরিশালে বার্থিং করার পরে এখন আবার কিন্তু ঘাট ত্যাগ করছে, দেখতে পাচ্ছেন M Khan 7 launch. এম খানের রং পুরো উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
ব্যাগে দাও, ব্যাগে দাও।
বড়সড় রিভার ট্রায়াল শেষে বরিশাল লঞ্চ ঘাটের দিকে এগিয়ে আসছে নতুন লঞ্চ এম খান 7। আজকে কিন্তু সবচেয়ে বড় রিভার ট্রায়াল এবং সবচেয়ে বেশি দূরত্ব অতিক্রম করা রিভার ট্রায়াল আবার দিয়ে দিল। তো যান্ত্রিক ত্রুটি এবং ইঞ্জিনজনিত সমস্যা ঠিক করার পরে আজকে কিন্তু বেশ লম্বা সময় ধরে এম খান 7-এর রিভার ট্রায়াল চলেছে। তো লঞ্চটি এই মুহূর্তে কিন্তু আবারও ফিরে চলে আসলো বরিশাল লঞ্চ ঘাটে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লস্কর কিন্তু আলাদা হাতে দাঁড়িয়ে আছে। সম্ভবত লঞ্চটি বরিশাল ঘাটে নোঙর করা হবে। বরিশাল ঘাটে সম্ভবত বার্থিং করবে আজকে এম খান 7। তা আজকে 28 এপ্রিল, আজকে এম খান 7 ইঞ্জিন সমস্যা ঠিক হওয়ার পরে কিন্তু প্রায় চাঁদপুর অবধি একটা রিভার ট্রায়াল দিল এবং রিভার ট্রায়াল দেওয়া শেষে এখন কিন্তু আবারও বরিশালের উদ্দেশ্যে চলে এসেছে। তো আজকে এই মুহূর্তে লঞ্চটি কিন্তু বরিশাল নদী বন্দরে চলে আসলো, আর একটু পরে হয়তোবা টার্মিনালে বার্থিং করবে। তো ক্রমশই ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে বরিশাল লঞ্চ ঘাটের দিকে।
ঢাকা বরিশাল নৌরুটের সর্বশেষ লঞ্চ এবং নবনির্মিত M Khan 7 lonch আজকে লম্বা সময় রিভার ট্রায়ালের পর এই মুহূর্তে মাগরিবের আজান হচ্ছে, আর ঠিক এখনই কিন্তু বরিশাল নদী বন্দরে আবার চলে আসলো ট্রায়াল শেষ করে। লঞ্চটি কিন্তু আস্তে আস্তে বরিশাল লঞ্চ টার্মিনালের দিকে আগাচ্ছে। ঘাটে কিন্তু লঞ্চটিকে বার্থিং করতে দেখা যাবে। তো একটু একটু করে সামনের দিকে এগিয়ে আসছে এই নতুন লঞ্চ এম খান 7। দেখছেন খুবই সুসজ্জিত নতুন লাইটিং বিশিষ্ট নতুন লঞ্চ এম খান 7 বরিশাল নদীবন্দরে টার্মিনাল থেকে আর অল্প কিছু দূরে। লঞ্চটি কিন্তু এখনই সামনের দিকে অগ্রসর হয়ে বরিশাল লঞ্চ টার্মিনালের সাথে ঘাট করবে। Wow wow launch, wow lighting, পুরো আলোকিত আলোকিত করে ফেললো বরিশাল নদীবন্দর। লঞ্চের আলোয় আলোকিত হয়ে গেল পুরো লঞ্চ টার্মিনাল।
এটাই দেশে দেশে পাইছেন, এটা ডোবা ডোবা অবস্থা।
কথা কওয়ার আর জায়গা পাইলি না। তো এগিয়ে আসছে এম খান বরিশাল লঞ্চ টার্মিনালের দিকে, খুব কাছাকাছি অবস্থান করছে এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন।
লঞ্চ সুকানে চলে না এখন, আগে সুকানে চলতো, এখন হাইড্রোলিকে চলে। যে কোনো সময় যে কোনো জায়গা খাড়া করা যায় না, এত বড় জায়গা।
বরিশাল লঞ্চ টার্মিনালের সাথে এখনই কিন্তু বার্থিং করবে এম খান 7।
এই বিরাজ, আরে এটা খাবি? বাত করে থাও নাই।
তো ঘাটে বার্থিং সম্পন্ন করলো এম খান 7, দেখতে পেলেন আপনারা। এবং এই মুহূর্তে কিন্তু টার্মিনালে এই লঞ্চটি দেখতে প্রায় জড়সড় হয়েছেন অনেক উৎসুক জনতা। তো দেখাচ্ছি এই লঞ্চটি কিন্তু মানামের একদম কাছাকাছি অবস্থান করছে এই মুহূর্তে। দেখছেন বরিশালের নতুন লঞ্চ এম খান 7 আজকে 28 ফেব্রুয়ারি সন্ধ্যা নাগাদ বরিশালে বার্থিং করার সুন্দর মুহূর্ত। অসাধারণ লুকের এই এম খান 7 বরিশালে এসে বার্থিং সম্পন্ন করলো। মানামির সাথে ঘর্ষণে এম খানের কিন্তু রং উঠে গেল, অনেকটাই কিন্তু রং উঠে গেল এবং এখনো কিন্তু ঘর্ষণ চলছেই, দেখতে পাচ্ছেন পুরো লেগে আছে এবং বিশাল একটা স্ক্র্যাচ কিন্তু তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছেন। বরিশালে আজকে সন্ধ্যা নাগাদ এম খান 7 এসে বার্থিং করলো, আর ঘাটে থাকা মানামির সাথে কিন্তু তার ছোটখাটো একটু লাগালাগি চলছে, আর এর জন্য কিন্তু এম খানের রং পুরো উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো লঞ্চের এইখানকার পাত কিন্তু অনেকটাই নিচে ডেবে গেছে, সম্ভবত ডেবে গিয়েছে হালকা দেখা যাচ্ছে কিন্তু। তো লম্বা কিন্তু একটা স্ক্র্যাচ পড়লো, দেখাই একদম এ পাশ থেকে শুরু করে কিন্তু খুবই বড় সড়ো কিন্তু একটা স্ক্র্যাচ হয়ে গেল। নতুন লঞ্চ, খুবই ভালো পরিমাণ একটা।
তো বরিশালে বার্থিং করার পরে এখন আবার কিন্তু ঘাট ত্যাগ করছে, দেখতে পাচ্ছেন এম খান 7 লঞ্চ। তো আজকে লঞ্চটি তার রিভার ট্রায়ালে কিন্তু সর্বোচ্চ গতি তুলেছে এবং 15 নটিক্যাল মাইল বেগে কিন্তু লঞ্চটিকে চালানো হয়েছে। তো লঞ্চটির বোঝাই যাচ্ছে যে এখন পুরোপুরি প্রস্তুত সার্ভিসে আসার জন্য। আর অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু একদম পুরোপুরিভাবে সার্ভিসে যোগদান করবে এম খান 7। তো দেখছেন বরিশাল থেকে এম খান 7-এর বিদায়। বরিশালের আরও একটি কিং এম খান 7, অসম্ভব সুন্দর দেখতে, আপনারা কিন্তু সেটা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরায়। তো ঘাট থেকে বের হয় কিন্তু ব্যাগার নিয়ে এখন আবার নিজস্ব ডক এম খান ডকে কিন্তু ফিরে যাবে। লঞ্চটি আজকে কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত রিভার ট্রায়ালে ছিল এবং সর্বোচ্চ গতিতে কিন্তু আজকে লঞ্চটিকে চালানো হয়েছে। 15 নটিক্যাল মাইলে কিন্তু এই লঞ্চটিকে চালানো হয়েছে। অর্থাৎ এর ইঞ্জিনজনিত যেই সমস্যা ছিল সেটা কিন্তু সলভ করার পরে আজকে এবং আরও গতকালকে কিন্তু আরও একবার ট্রায়াল দেওয়া হয়েছিল। অর্থাৎ এই নিয়ে লঞ্চটিকে ইঞ্জিন সারার পরে দ্বিতীয়বারের মতো ট্রায়াল দেওয়া হলো। তো এখন কিন্তু বরিশাল ঘাটে আজকে ট্রায়াল শেষে বার্থিং করার পর এখন আবার কিন্তু চলে যাচ্ছে নিজস্ব ডক এম খান ডকে। এই মুহূর্তে কিন্তু লঞ্চটি রয়েছে কীর্তনখোলায় এবং ব্যাগার নেওয়া শেষ হয়েছে এবং এখন কিন্তু নিজের ডকইয়ার্ডের দিকেই কিন্তু লঞ্চটি ধাবিত হচ্ছে, দেখতে পাচ্ছেন।
চমৎকার কালার, চমৎকার লাইটিং, চমৎকার ডেকোরেশন এবং রাত্রেবেলা এর যেই মনোমুগ্ধকর সৌন্দর্য, এটা কিন্তু সবাইকে মুগ্ধ করবে। এবং লঞ্চটি কিন্তু আবারও গতির ঝড় তুলছে, দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই। আবারও কিন্তু গতির ঝড় তুলতেছে এম খান 7। ঘাট থেকে বের হয়ে তারা ডকইয়ার্ডে ফিরে যাওয়ার সময় কিন্তু আবারও গতির একটা চমক দেখালো। Just wow wow. তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে রিভার ট্রায়াল শেষে বরিশালের বার্থিং করা এম খান 7 কিন্তু এখন আবার তার নিজস্ব ডকের দিকে চলে যাচ্ছে। তো এই ছিল আজকের এম খান 7-এর প্রত্যাবর্তনের পরের সময়কার রিভার ট্রায়ালের শেষ ভিডিও এবং বরিশালে বার্থিং করার সেই সুন্দর দৃশ্য। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।